প্যানের মধ্যে এগুলো কি চুলকাচ্ছে মতো লাগছে?
কিচ্ছু কিচ্ছু না। আরে দূর ছাতা, তুমিও না।
লঙ্কার বিচি তো।
কই দূর,
হ্যাঁ,
কই কোথায়
এই তো লঙ্কার বিচি। হ্যাঁ
কই লোক?
হ্যাঁ, জ্বলে যাচ্ছে কেমন যেন, জ্বলে যাচ্ছে, জ্বলে ভাব লাগছে।
দূর দেখো তো, দেখো তো। হ্যাঁ না না, কই কই, আমার তো হচ্ছে না।
হ্যাঁ, জ্বলছে জ্বলছে ভাব লাগছে। হ্যাঁ, এই তো, এই তো লঙ্কার বিচি, এই যে, এই যে লঙ্কার বিচি, এই যে কত লঙ্কার বিচি দেখো, এই তো জ্বলছে।
কই লঙ্কা, আমি দেখতে পাচ্ছি না তো। কই,
ইমা, জ্বলছে কেন? জ্বলে যাচ্ছে বড্ড বেশি,
কি হয়েছে?
জ্বলে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে আমি ওর সাথে আরেকটা prank করব। হ্যাঁ, তো হচ্ছে এই প্যান্টে প্যান্টটা এখন লঙ্কা ঘষবো। হ্যাঁ, ও এখন অফিস থেকে আসছে। হ্যাঁ, তো এসে নিয়ে বাড়ি যাবে, মানে আসার সময় বাড়ি হয়ে আসবে। তো আমি তার আগে লঙ্কাটা ঘষে নিই। হুম, তো এই প্যান্টটাই পরবে এখন। হুম, আর তাছাড়াও লঙ্কা খুব, মানে লঙ্কা খায়, বাট লঙ্কা দেবো এবার, পেছনে দেবো এবার। হ্যাঁ, তো জানি না কেমন কী হবে, আমাকে বকবে না কি করবে। হ্যাঁ, তো আজ বিশাল ধামাকা হবে আজকে। হ্যাঁ, প্র্যাঙ্কটা। হুম, তো চলো আজকে এটাকে আগে হুম ঘষে নিই, ঠিক আছে? তো চলো বন্ধুরা। হ্যাঁ, তো আজকে ফার্স্ট টাইম করছি, যে হবে আজকে। আর এই প্যান্টটাই পরবে আজকে, আজকে বিশাল হবে আজকে। ভালো করে ঘষছি এটা, ওরা বুঝতেই পারবে না এটা আজকে। আমি তো চারটে দিয়েছি, তাও ভাবলাম না থাক, অল্পতেই করি, তাড়াতাড়ি করি, চলে আসবে, এক্ষুনি চলে আসবে। বেরিয়ে পড়েছে অলরেডি।
তো হয়ে গেছে এবার। হুম, তো এরকম করে উল্টে রেখে দেবো। হুম, তো বুঝতে পারবে না, ঠিক আছে। হুম, তো কি যে হচ্ছে আমার খুব মানে এক্সাইটেডমেন্ট। তো চলো, ঠিক আছে, চলে এসে বন্ধ। হ্যাঁ, আমি একটুখানি ই করছিলাম তো,
কি করছিলে সত্যি কথা বলো তো?
কিচ্ছু করিনি,
আমাকে লুকাও। বর একমাত্র সব কথা বরকে বলতে হয়। কি করে সত্যি কথা বলো তো, সত্যি কথা।
কিচ্ছু না, আমি একটা কাজ করছিলাম।
তুমি এরকম কোনোদিন
কি যাও দাও, যাও তুমি যাও, আমার ছেড়ে নাও, ওই তো জামা রেখে দিয়েছি, যাও।
দাও, আমি গা পা ধুই, গা পা ধুই। ড্রপটা কোথায় গেল?
টুকু
ড্রপটা কোথায় গেল?
এই
এখন আমি গা পা ধুইনি,
হ্যাঁ ধুয়ে নাও, ওই হাত পা ধুতে হবে না, হাত পা ধুয়ে নাও।
এমনি মুখ মুখ চোখ ধুয়ে নি।
হ্যাঁ,
এই তো বাবা, এই তো, এই তো, এই এসি চালিয়ে দাও, এসি চালিয়ে দাও, ঘরে বিশাল গরম, গরম বিশাল।
এসি কেন চালাবো এখন? না না থাক,
চালাও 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 গো।
এমনি এসো তারপরে করছি। কে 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 কে
ও শোন না, সারাদিন আমি ছেলেটাকে নিতে পারি না।
জামাটা ছাড়ো, জামাটা ছেড়ে নিয়ে হাত পা ধো, জামাটা ছাড়ো, হাত পা ধুয়ে নাও, এটাই বললাম।
আচ্ছা
গরম লাগছে তোমার, খেতে হবে তো, তুমি খেয়েও যাওনি।
ও
দেখো কচুলতি করেছে মা, খুব সুন্দর হয়েছে খেতে জানো।
তাই নাকি?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে করেছে, ডাল করেছে, ডালটা খুব সুন্দর হয়েছে, ডালটা খাবে কিন্তু, ডাল না খেলে হয় না। এ বাবা, আয়,
আমি আসছি ঝট করে।
কি বাবার প্যান্ট, বাবার প্যান্ট তো। হ্যাঁ এই তো, চলো চলো চলো, এটা নেবে নেবে নেবে। আচ্ছা ঘুমো ঘুমো করো তো, ঘুমো ঘুমো করো তো। আই ঘুম যাই ঘুম, দত্তপাড়া দিয়ে
এখন তোমার গামছা কোথায়?
গামছা ওপর আমি পরে নিয়ে আসছি, তুমি আগে তুমি আগে জামাটা ছাড়ো তারপর।
ঠিক আছে, আমি নিয়ে আসবো।
ঘুম যাই ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তদের ছেলেরা সব পথে বসে কাঁদে, আর কাঁদে না আর কাঁদে না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। সোনা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে।
বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, কিসের মাসি, কিসের পিসি, কিসের বৃন্দাবন, মরা গাছে ফল ফুটেছে। মা কি হয়েছে? আব্বা বলো মা, বলো মা, বলো মা। ধর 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 যা, হয়ে গেল, হয়ে গেল। এখনো জানি না, হ্যাঁ যেখানে রয়েছে। হুম, তো কি জানি কি হবে। হুম, তো আমি বারবার বলছি প্যান্টটা খুলতে, ও তো খুলছেও না। হুম, যাই হোক দেখি কি হয়, ঠিক আছে। তো গা হাত পা ধুতে গেছে, আসুক, সে জামাটা পরবে, ঠিক আছে। তাও জাস্ট আমি জাস্ট ভাবতে পারছি না কি হবে। আর এই যে আমার বাবাটা চলে এসছে, হ্যাঁ, আর আমি ওখানে আছি তো শোনা ওখানে দেখা যাচ্ছে না, ঠিক আছে বন্ধুরা। হুম, তো আমি ওখানে ছিলাম, ঠিক আছে। এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, ফোনটা যাচ্ছিল এক্ষুনি। তো চলো, ঠিক আছে, দেখি দেখো, ঠিক আছে, চলো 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 বাবা, চলো, আমরা আমরা যাই, আমরা যাই। উম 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 চলো, এসো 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 এসো, দেখি নেল পালিশ পরে দেখি, নেল পালিশ পরে দেখি, এসো। এই দেখো, এটা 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 এই দেখো, এই যে বাবা, এই যে, ইয়ে, এসো এসো, এখানে এসো। কি নিবি, কি নিবি, কি নিবি? এই দে, এই দে, হ্যালো, এই না, এই যে, ধ ধ ধ ধ ধ ধ ধ,
বলছি ছাদে দেখাবো কি যাবো, আমার গেঞ্জি শুকায়নি না, তাহলে গামছা উপরে শুধু।
আম সব শুকিয়ে গেছে।
বলছি কি বলতে গেলাম একটা কথা,
কি
কিছু না,
কি
প্যানের মধ্যে এগুলো কি চুলকাচ্ছে মতো লাগছে?
কিচ্ছু কিচ্ছু না। আরে দূর ছাতা, তুমিও না।
লঙ্কার বিচি তো।
কই দূর,
হ্যাঁ
কই কোথায়
এই তো লঙ্কার বিচি। হ্যাঁ
কই লোক, দূর দেখো তো, দেখো তো।
হ্যাঁ জ্বলে যাচ্ছে কেমন যেন, জ্বলে যাচ্ছে, জ্বলে ভাব লাগছে।
হ্যাঁ না না, কই কই, আমার তো হচ্ছে না।
হ্যাঁ জ্বলছে জ্বলছে ভাব লাগছে। হ্যাঁ এই তো, এই তো লঙ্কার বিচি, এই যে, এই যে লঙ্কার, এই যে কত লঙ্কার বিচি দেখো, এই তো জ্বলছে।
কই লঙ্কা, আমি দেখতে পাচ্ছি না তো। কই
ইমা জ্বলছে কেন? জ্বলে যাচ্ছে বড্ড বেশি,
কি হয়েছে?
জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে এই লঙ্কাতে।
কই লঙ্কা? আমি লঙ্কা দিয়েছি আমি?
উফ জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে। উফ বাবারে বাবা,
কই আমি দেখতে পাচ্ছি না তো লঙ্কা। কই লঙ্কা না তো, তুমি ভাবছো কই লঙ্কা?
লঙ্কাই, এই তো লঙ্কার বিয়ে, এই তো লঙ্কা, এই তো সব লঙ্কা, এই যে জ্বলে যাচ্ছে
কই লঙ্কা? আমি তো নেই, আমি তো জামা কাপড় ভাঁজ করে এসে রেখে দিয়েছি, আমি তো জানি না।
লঙ্কাই প্রচুর। এই যে এই দেখো প্রচুর লঙ্কার বিচি পড়ে আছে। তোমার মানে কি বলবো, জ্বলে গেল আমার সব ভেতরে।
আমি prank করছি কিন্তু।
ও
এই দেখো ক্যামেরা।
এই বাবা রে বাবা, আমার লঙ্কায় তো ভেতরে জ্বলে যাচ্ছিল।
তুমি যেমন লঙ্কা খাও, আমি লঙ্কা এখানে দিয়েছি, পেছনে দিয়েছি।
ও ও ওই বাপ রে বাপ,
কি
কত লঙ্কার বিচি
আমি তো মানে
হচ্ছে,
আমি কি করে জানবো? আমি আমি ইচ্ছা করে দিয়েছি, ঘষে দিয়েছি, ঘষে ইচ্ছে করে ঘষে দিয়েছি।
জ্বলে যাচ্ছে ভেতরে।
যেমন তুমি লঙ্কা খাও তেমন।
ওফ
তো চলো বন্ধুরা, ঠিক আছে, কালকে পরে কথা হচ্ছে, ঠিক আছে?
ভেতর জ্বলছে, গরম হয়ে গেছে ভেতর, বিশাল জ্বলছে।
চলো বন্ধুরা, আরও ভিডিও দেখতে প্লিজ সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আরও আরও ভিডিও হবে, ঠিক আছে? তো চলো, হ্যাঁ আজকে এই অবধি রাখছি, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? হুম চলো। হুম তো খুব জ্বলছে, খুব মানে খুব কষ্ট হচ্ছে, তাই কিছু করার নেই, এটা এটা করেছি, এটা হুম এটা করতে হয়েছে, প্র্যাঙ্ক, তাই তো, এটা প্র্যাঙ্ক। তো চলো প্লিজ সাবস্ক্রাইব করো, বাই।